পনেরোটা।
পনেরোটা। কয়টা বিক্রি করছেন?
পাঁচটা।
পনেরোটি গরু নিয়ে এসেছে এই কমলাপুর বাজারে। পাঁচটি অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। ছোট ছোট অনেকগুলো গরু রয়েছে। যারা ছোট গরুর সন্ধান করছেন তারা চলে আসতে পারেন এই কমলাপুর বাজারটিতে। কত হয়েছে এটা ভাই? দুই লক্ষ টাকা দাম হয়েছে এটার। আসসালামু আলাইকুম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যে কমলাপুর থেকে গোলাপবাগ একটি বিরাট গরু ছাগলের হাট রয়েছে, সেই হাট আমরা দেখব আজকে। এই হাটে কত বড় ছোট গরু উঠেছে এবং তার দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু নিয়ে হাসিলগড়ের দিকে যাচ্ছে। গরুটি হয়তোবা কেনা হয়ে গিয়েছে, এখন এখানে হাসিল গড়ে আসছে। হাসিল শতকরা পাঁচ টাকা। এই যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। বিশাল সাইজের একটি গরু, আলহামদুলিল্লাহ। এই গরুটি দুদিন পরেই কোরবানি হয়ে যাবে। এখানেও আরও কয়েকটি গরু রয়েছে, দেখুন বড় বড় গরু এবং দেখতেও খুব সুন্দর। এই যে দেখুন ক্রেতারা দেখছেন এই গরুটি। এখানে একটি সাদা গরু সাজিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর করে সাজিয়েছে এই গরুটি। ভাই কত নিল? এক লক্ষ টাকার একটি গরু দেখতে পাচ্ছেন। এখানেও বেশ কয়েকটি বড় বড় গরু রয়েছে। আর মাত্র দুদিন বাকি আছে কোরবানির। মাঝারি ধরনের একটি গরু রয়েছে, একেবারে এক কর্নারে দাঁড়িয়ে আছে। আমরা জানার চেষ্টা করব এই গরুর দাম কত। এই গরুটি আসলে ভাই কত টাকা চেয়েছেন আমরা সেই সম্পর্কে একটু জানবো। ভাই কত টাকা?
এটা এক লাখ চল্লিশ পাচ্ছি ভাই।
এক লাখ চল্লিশ আসছেন। কোনো ক্রেতা বলছে, দাম বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ বলছে এক লাখ পনেরো বলছে, দশ বলছে, বিশ হাজার হলে তো বেশি হইল।
কত বলছে? এক লাখ পনেরো বলছে। কত টার্গেট আপনার, কত বিক্রি হবে? এক লাখ বিশ হলে বিক্রি করবেন। এক লাখ পনেরো বলছে, আর পাঁচ হাজারের অপেক্ষায় আছেন। কত এটা? কত? এক লাখ বারো। মাশাল্লাহ, কত সুন্দর একটি গরু দেখেন, এক লাখ বারো হাজার টাকা নিয়ে যাচ্ছে হাসিল করে। দর্শক একটি ইনফরমেশন দিয়ে রাখি, এখানে গরুর হাটের যে গরু বিক্রেতারা রয়েছে এদের মধ্যে অনেকেই সলাচালাক রয়েছে, অনেক চালাক মানুষ বলি আমরা আমাদের ভাষায়। মানে হচ্ছে এখানে আপনাদের এই যে ভিডিওতে অনেক সময় দাম জিজ্ঞেস করা হলে তারা একটু বেশি দাম বলে থাকেন। কারণ হচ্ছে এখানে এই ভিডিওর মাধ্যমে একটা মানে তারা মিথ্যা কথা বলে, এক কথা বলা যায় মিথ্যা কথা বলে গরুর দাম বৃদ্ধির একটা চেষ্টা করে আর কি, যে বাজারে গরুর দাম বেশি, এই জন্যই আসলে তারা এই মিথ্যা কথার আশ্রয় নেন। সাথে বিক্রেতা রয়েছে, আমরা একটু জানার চেষ্টা করব এই গরু কত টাকা দাম চেয়েছে। কত কত চেয়েছেন এটা?
এটা দাম চাইলে চাইছি একশো ষাট, কিন্তু এখানে একশো ষাট না, এখন একশো পাঁচচল্লিশ বলে দিচ্ছি।
এক লাখ পাঁচচল্লিশ হলে বিক্রি।
এক লাখ পাঁচচল্লিশ।
আপনারা শুনতে পেলেন যে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার হলে এই গরুটি আসলে ছেড়ে দিবেন, বিক্রি করবেন। এখানে অসংখ্য গরু রয়েছে এই কমলাপুর হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক গরু রয়েছে, ইতিমধ্যে অনেকেই গরু কিনেছেন। আর মাত্র দুদিন বাকি আছে গরুর এই গরু হাটের। এখানে ছোট দুটি গরু রয়েছে, মাঝারি সাইজের চাইতে একটু বড়, দেখতে পাচ্ছেন গরু খাবার খাওয়াচ্ছে। কত টাকা চেয়েছেন এই গরু?
এই গরুর দাম হচ্ছে আপনার একশো তিরিশ।
একশো তিরিশ বলছে। এখন পর্যন্ত দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে।
কত বলছে দাম?
দাম একশো পাঁচ পর্যন্ত গেছে।
একশো পাঁচ পর্যন্ত গেছে। কত টার্গেট আপনার বিক্রি করার?
টার্গেট হচ্ছে আপনার আর সামান্য কিছু হইলেই ছেড়ে দেবো।
আপনারা শুনতে পেলেন যে এক লক্ষ পাঁচ হাজার টাকা বলছে অলরেডি এই গরুর দাম। আর কিছু দাম বাড়িয়ে দিলেই গরু ছেড়ে দিবে, কারণ হাতে তো সময় নেই, বিক্রেতারও গরু বিক্রি করতে হবে, ক্রেতাদেরও গরু ক্রয় করতে হবে। এখানে এই তিনটা গরু তিন সাইজের, এই এই এইটা বড়, তারপরে হচ্ছে এই একটা গরু, তারপরে দেখতে পাচ্ছেন এই একটি ছোট গরু। তা আমরা জানবো যে এই একটি গরু নিয়ে হাসিলগড়ের দিকে যাচ্ছে। কত কত হয়েছে? এক ছাব্বিশ, এক এক লক্ষ এক এক লক্ষ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা এই গরুটি, যে গরুটি নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, তারা হাসিল করে নিয়ে যাচ্ছে। এখানেও কয়েকটি গরু দেখতেই পাচ্ছেন, গরুগুলো দেখতে বেশ সুন্দর। কার গরু আপনার? কত চেয়েছে এটা? কত কত বলছেন?
এটা চাইছি একশো ষাট।
একশো ষাট বলছে। এখন পর্যন্ত দাম বলছে?
হ্যাঁ, একশো বিশ।
কত বলছে? একশো বিশ বলছে। দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা এই গরুটির দাম চেয়েছে। কাস্টমাররা ইতিমধ্যে এক লক্ষ বিশ হাজার টাকা দাম বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ হলে বিক্রি করবেন। কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আনছি পনেরোটা, পাঁচটা।
পনেরোটা। কয়টা বিক্রি করছেন? পাঁচটা বিক্রি করা হয়েছে, দশটি আছে এখনো। পনেরোটি গরু নিয়ে এসেছে এই কমলাপুর বাজারে, পাঁচটি অলরেডি বিক্রি হয়ে গিয়েছে।
আরও দশটি গরু রয়েছে। তবে গরুগুলো দেখতে খুব সুন্দর এবং গরুগুলো খুব ভালো মানের গরু। কত টাকা? এক ছেষট্টি, এক লক্ষ ছেষট্টি হাজার টাকা এই গরুটি। তবে এই বাজারে এসে আমরা যতটুকু জানতে পারলাম সেটি হচ্ছে বড় গরুর আসলে ক্রেতা কম, ছোট গরুর চাহিদা বেশি, যার কারণে ছোট গরুর দাম একটু বেশি বড় গরুর তুলনায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় বড় গরুগুলো, এই বড় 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 গরুগুলোর ক্রেতা একেবারেই কম। এই গরুর দাম কত?
এক পনেরো
এক পনেরো। দাম বলছে এখনো?
বলছে, নব্বই পঁচানব্বই
কত বলছে? নব্বই পঁচানব্বই বলছে। কত হইলে বিক্রি করবেন?
সোজা এগুলি আর কি আশা আছে।
এক হইলে? দেখতে পাচ্ছেন যে নব্বই পঁচানব্বই এই গরুটির দাম উঠেছে। এক লক্ষ টাকা হইলে ওনারা এই গরুটি বিক্রি করে দিবেন। কমলাপুরের এই গরুর হাটটি কিন্তু বিশাল হাট হয়েছে এবছরে, কোরবানির হাট, কোরবানি গরুর ছাগলের যে হাট, এটা অনেক বড় একটি হাটে পরিণত হয়েছে। ছোট সাইজের গরু যারা খুঁজছেন, দেখুন এখানে অনেকগুলো ছোট সাইজের গরু রয়েছে, ছোট ছোট অনেকগুলো গরু রয়েছে। যারা ছোট গরুর সন্ধান করছেন তারা চলে আসতে পারেন এই কমলাপুর বাজারটিতে। সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারের পাশেই এই গরুর বাজারটি রয়েছে এবং এই বাজারেই ছোট ছোট একেবারে ছোট গরুগুলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় এখানে সব ধরনের গরু পাবেন। এই যে একজন ক্রেতা গরু দেখছেন, এই যে লাল গরুটি নব্বই হাজার বলছে। দেখি আমরা একটু চেষ্টা করি গরুর মালিকের সাথে কথা বলার। কত টাকা চেয়েছেন আপনি? এক লাখ তিরিশ। কত বলছে এখন পর্যন্ত? নব্বই বলছে। এর উপরে বলেনি আর? কত বলছে? এক লাখ দশ পর্যন্ত উঠছে দাম। কত হইলে বিক্রি করবেন? পনেরো হইলে। দেখুন একটি বড় গরু নিয়ে গেছে। এই কত হয়েছে এটা ভাই? দুই লক্ষ টাকা দাম হয়েছে এটার, বিক্রি হয়ে গেছে। কত হলো এটা? ছেষট্টি হাজার টাকা দাম পড়েছে এই গরুটির। এখানে একটি গরু নিয়ে এক মুরব্বী দাঁড়িয়ে আছে। কাকা, গরু কত চেয়েছেন? কত কত?
এক লাখ বিশ বাবা।
এক লাখ বিশ বলছে। দাম বলছে এখন পর্যন্ত?
না, দাম বলছে নব্বই,
নব্বই বলছে। কত হলে বিক্রি করবেন?
একশো।
একশো হলে বিক্রি করে দিবেন।
কোরবানির এই গরুর হাটে নিরাপত্তার জন্য পুলিশ কন্ট্রোল রুম রয়েছে, তার পাশেই হচ্ছে জাল নোট শনাক্তকরণ বুথ রয়েছে। হাসিলগড় গরু ক্রয় করার পর এখান থেকে থেকে একটা ডকুমেন্টস নিতে হয় এবং এই বাজারের খাজনা দিতে হয়। ঢাকার সর্ববৃহৎ গরু ছাগলের হাট কমলাপুর থেকে গোলাপবাগ পর্যন্ত এই হাটটি। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি।